জয় হরিচাঁদ। দিদি অতি মূল্যবান এবং চরম থেকে চরম সত্যকে প্রকাশ করলেন বক্তব্য রূপ, যা অস্বীকার করার কোনো জায়গা নেই। দিদির বক্তব্য ধরে ঠাকুরের একটা বাণী আমার মনে পড়ছে, পৃথিবীর যত আছে নগরাদি গ্রাম, সর্বত্র প্রচারিবে আমার বাবার নাম। দিদিও সেই কথাই বললেন যে আজকে উজ্জয়নে হরিচাঁদ ঠাকুরের মন্দির আছে, প্রত্যেক প্রদেশে ওই গুরুদ্বার যেমন শিখরা বানাই, আমরাও আমাদের সমাজ থেকে আমরা বাবা শান্তনুকে সামনে রেখে, বাবা শান্তনুর নেতৃত্বে আমরা প্রত্যেক স্টেজে আমরা ঠাকুর হরিচাঁদের, ঠাকুর পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের মন্দির বানাবো, এই শপথ নিয়ে আমরা ওখান থেকে যাব। আমি এবার বক্তব্য দেওয়ার জন্য মঞ্চে আহ্বান করছি, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আমাদের মতুয়া সমাজ, আমাদের জাতির প্রতি নিবেদিত প্রাণ, মানবতাবাদী একজন বিশিষ্ট শ্রদ্ধেয় দাদা শ্রী তন্ময় বিশ্বাস মহাশয়। তন্ময় দাদাকে আমি অনুরোধ করছি ওনাকে বক্তব্য দেওয়ার জন্য। মায়েরা একটু উলুধ্বনি, বাবারা একটু জয়ধ্বনি। দাদা।
পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, মহাকাল মহেশ্বর ভগবান গুরুচাঁদ ঠাকুর, জগৎ জননী শান্তি দেবী সত্যভামা দেবীর শ্রীপাদ পদ্মে প্রণাম জানাই। জানাই জগৎ কল্যাণ প্রমথরঞ্জন ঠাকুর, বড়মা বীণাপাণি দেবী ঠাকুরানের শ্রীপাদ পদ্মে। তৎসহ আজকের এই মঞ্চ আলো করে যিনি বসে আছেন শ্রীহরি বংশের ষষ্ঠ উত্তরসূরি, বর্তমান সময়ে মতুয়াদের কাণ্ডারি, সংঘাধিপতি শ্রদ্ধেয় শান্তনু ঠাকুর, মা সোমাদেবীর শ্রীপাদ পদ্মে। উপস্থিত অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের বিভিন্ন নেতৃত্ব, শ্রী শ্রী হরিগুরুচাঁদ মতুয়া জনকল্যাণ সমিতির সকল পদাধিকারীগণ, উজ্জয়িন, ইন্দোর, ভোপাল সহ মধ্যপ্রদেশের বিভিন্ন জায়গা থেকে আগত সমস্ত মতুয়া ধর্মাবলম্বী মানুষ, সমস্ত সূক্ষ্ম সনাতন ধর্মাবলম্বী মানুষ, প্রত্যেককে আমি আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। আজ আমরা এক শুভ সন্ধিক্ষণে এখানে সকলে মিলিত হয়েছি। সেটা হচ্ছে, আমরা জানি মহাকাল নগরী উজ্জয়িন, সেই উজ্জয়িনে পূর্ণ ব্রহ্ম ভগবান হরিচাঁদ ঠাকুর, যিনি এই অষ্টবিংশ মন্বন্তরে কলির শেষে পাপহত কলির চিত্ত উদ্ধারের জন্য অবতীর্ণ হয়েছিলেন, যিনি সেই মহাবিষ্ণুর স্বরূপ সত্তা নিয়ে এই ভগবান এই ধরিত্রীতে আবির্ভূত হয়েছিলেন, সেই হরিচাঁদ ঠাকুর শ্রী মন্দির আমরা এখানে জন্য আজকে একত্রিত হয়েছি। এবং আমরা যারা মনে করি যে আমাদের বিভিন্ন দেব দেবী থাকতে পারে, কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, মহাকাল মহেশ্বর ভগবান গুরুচাঁদ ঠাকুর পূর্ণ ব্রহ্ম অর্থাৎ ব্রহ্মের পূর্ণ সত্তা নিয়ে এসেছিলেন ভগবান হরিচাঁদ ঠাকুর। তাই লীলামৃতের কথায় আছে যে একমাত্র হরিগুরুচাঁদ ঠাকুর ছাড়া মতুয়াদের অন্য কোনো উপাস্য প্রয়োজন নেই। তার কারণ হরিচাঁদ ঠাকুর হচ্ছেন তিনি পূর্ণ ব্রহ্ম শাশ্বত সনাতন। এবং এই যে আমাদের পিছিয়ে রাখা সমাজের মানুষ, সেই পিছিয়ে রাখা সমাজের মানুষদেরকে শিক্ষা, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক, ধর্মীয় অধিকার দেওয়ার জন্য যদি কেউ আন্দোলন করে থাকেন, তিনি হচ্ছেন আমার হরিগুরুচাঁদ ঠাকুর। তাই আজকে যদি তারা না আসতো, আমরা এই ভালো পোশাক পরে এই ধর্মসভায় হোক বা এই সম্মেলন হোক বসতে পারতাম না। আজকে আমরা যে বিভিন্ন প্রদেশে ছড়িয়ে আছি, আমরা যে নিজেদের ধর্মের যে অব্যয়, ধর্মের যে ব্যাকরণ, ধর্মের যে ধর্মটা আসলে কি সেটা যে আমরা জানতে পারছি, আমরা যদি অ ক খ না শিখতাম, গুরুচাঁদ ঠাকুর যদি বিদ্যা মন্দির প্রতিষ্ঠা না করতো, কোথায় পেতাম? আজকে আমরা বলি রামায়ণ, মহাভারত, ভাগবত গীতা আমাদের ধর্মগ্রন্থ। আমি বলি না, আমার ধর্মগ্রন্থ হরিলীলামৃত গুরুচাঁদ চরিত, কারণ তার জন্য আমি ধর্মীয় অধিকার পেয়েছি। আর তারক গোসাই সমস্ত ধর্মগ্রন্থ, চার বেদ, উপনিষদ, বেদাঙ্গ, বেদান্ত সমস্ত কিছুর রস মন্থন করে শ্রীমদ্ ভাগবত, মহাভারত, চৈতন্য চরিতামৃত সমস্ত কিছুকে মন্থন করে তার রস রূপ অমৃতকে ওই শ্রী শ্রী হরিলীলা অমৃতের মধ্যে লিপিবদ্ধ করে গেছেন। তাই সেই লীলামৃতকে যদি সঠিকভাবে আস্বাদন করা হয়, সঠিকভাবে মন্থন করা হয়, তবে যে অমৃত আপনারা পাবেন সেখানে অন্য কোনো অমৃতের কোনো জায়গা নেই। তাই আমি মনে করি আজকে যদি এই মহাকাল নগরীতে পূর্ণ ব্রহ্ম সনাতন হরিচাঁদ ঠাকুরের মন্দির হয়, তাহলে এই মহাকাল নগরী ধন্য হয়ে যাবে, মহাকাল নগরীর মানুষ ধন্য হয়ে যাবে। আমার ঠাকুর চেয়েছে, আমার ঠাকুর চেয়েছে, তাই আজকে এইখানে মন্দিরের ভিত পুজো হচ্ছে। আপনারা জানেন ঠাকুর মহাশয়ের কালকে আসার কথা ছিল, কিন্তু অস্বাভাবিকভাবে আজকে তার আসতে হলো। কারণ কি? হঠাৎ করে প্রোগ্রাম চলে আসলো। এটা নিশ্চয়ই সেই কারণ না কারোর ইঙ্গিতপূর্ণ কারণ। আমরা জানি, আমরা যারা বাঙালি, আমাদের আজকে যেমন একদিকে গঙ্গা পুজো, তেমন আরেকদিকে ভারতবর্ষের বুকে মতুয়া আন্দোলনকে যিনি প্রতিস্থাপন করেছিলেন, সেই জগৎ কল্যাণ প্রমথরঞ্জন ঠাকুর, গুরুচাঁদ ঠাকুরের নাতি এবং শ্রদ্ধেয় শান্তনু ঠাকুর মহাশয়ের ঠাকুর দাদা, তার 214তম শুভ আবির্ভাব তিথি। তাই 124তম শুভ আবির্ভাব তিথি। এই দিন আমরা সকলে একত্রিত হয়েছি। আজকে আমরা জানি ভারতবর্ষের বুকে যে মতুয়া আন্দোলন, আপনারা নিশ্চয়ই হয়তো অনেকে জানেন, অনেকে দেখেছেন যে বড়মা বীণাপাণি দেবী কিভাবে সমুদ্র হিমাচলের বিভিন্ন জায়গাতে ঘুরে ঘুরে মতুয়াদেরকে মতুয়া মহাসংঘের ছত্রতলে নিয়ে আসার জন্য সচেষ্ট হয়েছিলেন। আজকে মতুয়া জনকল্যাণ সমিতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের ছোট ছোট সংগঠন আমাদের থাকবে, কিন্তু আমাদের একটা কথা মাথায় রাখতে হবে, ভারতবর্ষের মতুয়া তীর্থ কেন্দ্রীয় ধাম শ্রী ঠাকুরনগর কেন্দ্রিক যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ, যার সংঘাধিপতি শ্রদ্ধেয় শান্তনু ঠাকুর, সেই মতুয়া মহাসংঘ আমাদের মাথার উপর বট বৃক্ষের মতো রয়েছে। তাই আমাদের উচিত, আপনারা জানেন ভোপালে বসে ঠাকুর মশাই এই মধ্যপ্রদেশ রাজ্য কমিটি তৈরি করার জন্য একটা কনভেনার টিম করে দিয়েছিলেন 4 জন বা 5 জনের। সেই কনভেনার টিমের যে কার্যক্রম, সেই কার্যক্রমকে আপনারা দ্রুততার সহিত এগিয়ে নিয়ে চলুন এবং মধ্যপ্রদেশের উজ্জয়িন, ইন্দোর, ভোপাল, সাতনা, পান্না থেকে শুরু করে যেখানে যেখানে পিছিয়ে, শুধু মতুয়ারা না, পিছিয়ে রাখা সমাজের মানুষ, সমাজের অবহেলিত সমাজের মানুষ রয়েছে, তাদেরকে নিয়ে শক্তিশালী মতুয়া মহাসংঘ তৈরি করুন। দেখবেন আজকে আপনারা যে কথা বলছেন না যে আমরা এর দরজা পাচ্ছি না, আমাদের এসসি বলে গণ্য করা হচ্ছে না, আমাদের এই সমস্যা সে সমস্যা, সেই সমস্যা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন যখন আপনারা সকলে একত্রিত হয়ে সংগঠিত হবেন। তাই আপনাদের কাছে বিনম্র চিত্তে প্রার্থনা জানাই, আসুন আমরা সকলে একত্রিত ঐক্যবদ্ধ হয়ে মতুয়া মহাসংঘের পতাকা তলে, যার পতাকা বহন করছেন শ্রদ্ধেয় শান্তনু ঠাকুর মহাশয়, ঠাকুর মশাই এবং মা রয়েছেন। এবং সর্বশেষ আমি আরেকটি কথা বলে আমার বক্তব্য শেষ। আপনারা প্রত্যেকে মতুয়া মহাসংঘের সদস্য পদ অবিলম্বে গ্রহণ করুন, কারণ বর্তমান যে সন্ধিক্ষণ, সেই সন্ধিক্ষণে আপনারা মতুয়া মহাসংঘের যে সদস্য পদ, সেই সদস্য পদ গ্রহণ করে আপনারা যে মতুয়া ধর্মাবলম্বী এবং মতুয়া মহাসংঘের সদস্য, তার যে আইডেন্টিটি কার্ড, সেটা আপনাদের কাছে রাখুন, দেখবেন আপনারা অনেক সমস্যা থেকে রেহাই পাবেন। এই কথা বলে পুনরায় সকলকে শ্রদ্ধা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসুন আমরা সকলে মিলে এক হই, ভ্রাতৃত্ব বন্ধনে আবদ্ধ হই, কারণ হরিচাঁদ ঠাকুর বলেছেন, বিশুদ্ধ গড়ে তোলে।